ঝর্ণা থাকবে, এইসব ঝর্ণা থাকবে। আর ওখানকার মানুষকে সারা মদ, মানে ওখানকার দেশে খাওয়ার দেবে, মানে এই মদ দুনিয়ার মদ নাই, ওখানে জায়েজ হবে। এইসব বর্ণনা। আর ওখানে হুর থাকবে, সব সব অল্প বয়সে মেয়েরা থাকবে, সেখান থেকে বুড়ি হবে না, ছেলে আর মেয়ে একই বয়সে। ডাক্তার খুব বলে যে জান্নাতে তিন লোক থাকবে নাকি, বুড়ো আর বাচ্চা, ওখানে থাকবে সব জোয়ান, এদের জান্নাতে জায়গা হবে না, জান্নাতে সব হবে জোয়ান। উনি গেলে দেশে যত সুন্দরী মেয়ে সব জোগাড় করলে, আর যত সোনা দানা জোগাড় করে আর প্রাসাদ করে জান্নাত তৈরি করল। যেমন কমপ্লিট হয়ে গেল, এইবার উনি সেই জান্নাতে যাবে, একদম ঘোড়ায় চড়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে। এবার জান্নাতের ভিতর পা পা নাম, কেউ বলছে ঘোড়ায় পা নেমেছে, কেউ বলছে নামিনি, পা ঠেকে নেই। আল্লাহ বললো জান কবজ করো। এইবার আজ বলছে এত কষ্ট করে বেচারি আল্লাহ তুমি ওকে ওর মাকে মারলে, সব করলে, আবার বাঁচাইলে, আবার মানুষ করলে, বাদশাহী দিলে, আবারও এত কষ্ট করে জান্নাতটা তৈরি করলো, আর বেচারিকে জান্নাত পা দিকে আগে বেঁধে দিতে হবে। বলছে ওই সময় আমি কেঁদেছিলাম যে এত কষ্ট করে এত আশা করে তৈরি করলো, তুমি ওকে তো মরে যাইতে, সমুদ্রের বাঁচাইলে, আবার বাদশাহী দিলে, আবার তো জান্নাত তৈরি করলো, সেই জান্নাত তো দেখতেও পেল না। বলছে আমি এই দু জায়গায় আমি কেঁদেছিলাম। এ আপনাদের ভাবতে হবে আল্লাহ কি আর কামেল মুর্শিদরা কি, মানুষকে কিভাবে কামেল মুর্শিদ কিভাবে মানুষকে বলছে হাত পাকড়া হলো, আমাদের ডাক্তার খুব বলে কি বলে আমরা কি দস্তগীর বলা হয়। দস্তগীর কাকে বলা হয়? দোজকে থেকে পেকড়ে পেকড়ে ধরে ধরে তাকে জান্নাতে দিচ্ছে। এ আপনার আমরা সব পথ ভোলা মানুষ, সব গুনাহ করেছি, গুনাহ করার মানুষ, তাহলে কিভাবে পাপ করছে? ওই জন্য বলছে ওরা কি করে হাত পাকড়াও, মানে তার হাত ধরে ধরে জাহান্নামে যারা চলে যেতে তাদের ধরে ধরে জান্নাতে নিয়ে যায়। এইটাই ওলিদের কাজ। কেন মানুষ ওলিদের কাছে মানুষ যাবেন? পৃথিবীতে সব কিছু আপনি ঘুরে বেড়ান, আপনি কোনোদিন এই সংশোধন হতে পারবেন। ওই আপনার তিনটি উদয় করতে হবে, দশটা উদয় করতে হবে, আর ওই হারাম হওয়া হবে না, ব্যাংকের টাকা নিয়ে সব নিয়ে করে বেড়াবেন, কোনো সমস্যা নেই। আর মানুষকে ওই টাকা দিয়ে খাইয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের মুসলিমকে হাজার রকম আপনার প্রশ্ন, আপনি নামাজ পড়েন কিনা, আপনাদের যৌথ কোনো অ্যাকাউন্ট আছে কিনা, তার সুদ হয়েছে কিনা, তা খাওয়ানো হয়েছে কিনা, সমস্ত আপনাকে ইয়ে করতে হবে। আর ওই সব বেলায় দেখছেন দুনিয়া সব হারাম টাকা দিয়ে মানুষকে খাইয়ে দিচ্ছি, সুদের টাকা জোর বন্ধক নিয়ে কুরবানি দিচ্ছি, সুদের টাকা নিয়ে মিলাদ মহফিল সব করছে, বাবা মরে গেছে নাককর্ম দিয়ে দিচ্ছি। দেখেন মানুষকে কিভাবে কামেল ওলি আল্লাহরা পাক করতে পারে? আর পৃথিবীতে, সারা পৃথিবীতে একটা দেখান দেখি, ডাক্তার বলে কোটিতে কোটি একটা দরবার, এইরকম একটা ওলি আল্লাহ সারা পৃথিবীতে একটা আপনি দেখান। সব সব বন্যায় গা ভেসে সব গা ভেসিয়ে দিয়েছে। কেউ একনিষ্ঠ হয়ে মানুষকে কিভাবে আল্লাহ পাবে, মানুষকে কিভাবে আল্লাহ ভোলা মানুষ কিভাবে আলোর মধ্যে, অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে আসবে, ওলি আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মৌলানা সম্ভব? আমি একটা কথা বলি, মজলিসি বলি, আচ্ছা ভালো না বলবো নাকি ছেড়ে দেবো? বলবো। আমি বলি যে দশ বছর পাঁচ বছর পরে যদি মরণা হয়ে যায়, আল্লাহর খোঁজ পাওয়া যায়, তাহলে আজান গাছি রহমতুল্লাহ মরণা পাস করলেন, মুক্তি পাস করলেন, তারপরে সেই যুগের বিখ্যাত বিখ্যাত যারা বলে আল্লাহ তাদের দরবারে কেউ দু বছর পাঁচ বছর দশ বছর পর্যন্ত সময় কাটে দিলেন সেখানে। উনি মিশর থেকে মুফতি পাস করলেন, উনি জমিদারের ছেলে, পালকি ছেড়ে উনি যেত, উনি বাংলায় পণ্ডিত, বাংলায় হিন্দি যত ভাষা সব ভাষা উনি পণ্ডিত, মহাজ্ঞানী ছিলেন উনি। এশিয়া মহাদেশ ওনার মতো আলেম ছিল না। ওনার নানা হয়েছে হেলেম শরীফ, মক্কা শরীফ ইমাম। ওনার দাদু হয়েছে মদিনা মদিনা শরীফ, যেখানে আসলে সোফা তপস্যা করে সেখানে গেলেন। তারপরে উনি সারা পৃথিবীতে ওলাদের ওলিয়াদের কাছে দরবারে কি জেনে গেলেন? কি জেনে গেলেন? আপনি মাদ্রাসা পড়েছেন, ভালো তফসির কারণ, হ্যাঁ কোরআনের আপনার জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, আল্লাহর যে গুপ্ত ভেদের এলেম এ আপনি কোথায় পাবেন? এই এলেম সে তৎকালীন যুগে এই এলেম শেখাতে হাজী মহাজির মক্কি রহমতুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সব বুজুর্গ আলেম, তারা সেই ওনার কাছে দশ বছর ছিলেন। কেন ওনার কি দরকার ছিল? হাদিস নয় কম জানতো কেন উনি ওই ঘুরে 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 কি শিক্ষা পেলেন? এই শিক্ষা পেলেন। তারপরে উনি ছুরির জন্ম চোদ্দটা বছর, চোদ্দ বছর সাধনা করলেন, করে আপনাদের কাছে এই ওজিফা নিয়ে আসলেন। হুজুররা বলছে এটা খাস, এটা ইসমে আজম, এটা কবুল হয়েই আছে, এরা কবুল হয়েই আছে, এটি ইসমে আজম, এই আপনাদের কাছে দিচ্ছে। হুজুর করলে এটা বলছে আল্লাহর নিয়ামত, খাস নিয়ামত। হুজুর করে এটাকে বুঝিয়ে বলতো না।
বুঝেন দেখেন, আমাদের আব্দুল সাহেব এখন মৌলানা ছিল, আমাদের ডাক্তার ওটা বলতো, বড় মৌলানা আজ আলী আমাদের স্যার সিনিয়র প্রফেসর, বিরাট মৌলানা, প্রচুর ডিগ্রি উনি। বলছে সারা পৃথিবীতে যত জায়গায় তফসির কম্পিটিশন হয়েছে সব জায়গায় ফার্স্ট হয়েছে। ওনাকে বলা হয়তো জেনের ছেলে, জেনের ছেলে, এত নাহলে পরে হয় কি করে। ওনাকে নদিয়া নিয়ে আসার জন্য ওনার বাবাকে বলছে, বলছে মৌলানা সাহেবকে নদিয়া পাঠালে হয় না? বলে কেন মৌলানা? আরে হাদিস কোরআন পড়লে সে মৌলানা, মৌলার খবর পেয়ে গেলে কি মৌলানা কাকে বলে? আরে যে আল্লাহর খোঁজ দিতে পারে সেই মৌলানা, মৌলানা মৌলাকে যে হাসিল করেছে সেই মৌলানা, আর মৌলা যে খোঁজ দিতে পারে সেই মৌলানা। আজান গাছের ওই জন্য সেই জায়গায় বিখ্যাত বিখ্যাত আল্লাহরা, তাদের থেকে শিক্ষিত কম, যারা আল্লাহ সেই গুপ্তভাবে এলেম যাদের কাছে ছিল, তাদের দরবারে দরবারে মানুষ ঘুরে বেড়েছে। যেটি মৌলানা মৌলবীর কাছেই যেতে আপনি পেয়ে যেতেন, কিছুদিন একটা মৌলানা ভালো মৌলানার কাছে আপনি ধরেন, তার আখলাক দেখে, সে পয়সা ছাড়া কি চিনবে না, দেখেন তার আখলাক দেখে আপনার মনে হবে না এর মধ্যে কিছু নেই, তার সঙ্গ ত্যাগ করে দেবে। আপনার আর হুজুরকে দরবারে আপনি যান, চোর ওলে আল্লাহ হয়ে যাচ্ছে, মানুষ মেরেছে সে ওলে আল্লাহ হয়ে যাচ্ছে, সে সব ত্যাগ করছে। এইটা হচ্ছে ওলে যত কঠিন লোকই যা, এক না ক্যান্সার হয়েছে, হুজুর কাল হুজুর আমার তো টাকা পয়সা কিছু নেই, ক্যান্সার হয়েছে হুজুর, আমি তো আর বাঁচবো না, আমার তো দেখানোর কোনো পয়সা নেই, আর প্রচুর পয়সা, কি করবো হুজুর, খুব কাঁদাকাটি করছে। বলছে কই তোমার রিপোর্ট কই তো, ক্যান্সার হয়েছে, ডাক্তার কি বলছে দেখি, দেখি তোমার কি বলছে দেখি। হুজুর দেখে কি বললে, আচ্ছা বিসমিল্লাহ, হাত ধরলে, আচ্ছা বাবা আমরা পরীক্ষা করে নাও দেখি, দেখি যাও পরীক্ষা করে নিয়ে যাও, দেখো দেখি। এবার পরীক্ষা করে দেখতে ক্যান্সার মাথা কিচ্ছু নেই। আল্লাহ যেমন দয়ালু, যারা আল্লাহ আল্লাহ হবে তাদের দিল ওইরকম হবে। হুজুর কালার কাছে কোনো লোক যদি পয়সা চায়, হুজুর কালার হাতে যা পায় তাই দিয়ে দেয়। আমাদের লোক নেই, এই তো হুজুর, এই তো হচ্ছে আল্লাহ। ওল্লাহর কাছে মানুষ কেন যাবে? এই এই জন্য ওল্লাহর কাছে যাবে, সে আল্লাহ পেয়ে গেল। হুজুর কালার ওই জন্য বলছে, যদি কিন্তু চাও তো আল্লাহর কাছেই চাও, আর যদি চাও আল্লাহ কি চাও। আমি বর্ধমানে একটা ঘটনা বলেছি, একটা বলি। একটা বাচ্চার অনেকদিন সন্তান হয়নি, হঠাৎ বাচ্চার একদম বিবি সন্তান সম্ভব না, বাচ্চা ঘুরতে একদম ঘুরছে, কখন খবর আসে কখন খবর আসে, একদম সঙ্গে খবর দেয় না, খবর নিচ্ছে, এই বাচ্চা কি হয়েছে? বলছে তোমার পুত্র সন্তান। বাচ্চা সে আনন্দে আত্মহারা। বলছে আজকে আমার দরবার যে যা হবে সব সেই তাই পাবে, যে যা হবে। বাচ্চার দরবার জিনিসে সবাই হাত দিবে, সব ছুঁয়ে ছুঁয়ে বসে আছে।
এটা আমার ওটা শুনি তো তার হয়ে যায়, বাচ্চা আগে তো বলছি। সে এখানে একটা বুড়ি ছিল, সে খুব বুদ্ধিমান, সে একদম বাদশাকে শুয়ে বসে আছে। লোক বলছে কে কি হয় সব বলো, তুই বাচ্চা এত জিনিস আছে, তুই না সেই বাদশাকে শুয়ে বসে আছে, সব দিয়ে দিল। এবার তাকে জিজ্ঞেস করেছে, আচ্ছা তুমি বাদশাকে শুলি কেন? বলে বাদশা শুলে আমার বাদশা তো আমার, বাদশা যে যাকে সবে সেই তার তা হয়ে যাবে। তা আমি বাদশাকে শুলি, বাদশা আমার হয়ে গেছে, তুমি একটা চেয়ার পেয়ে কাজ শেষ হয়ে যাবে, সব হয়ে যাবে। হ্যাঁ, বাদশার আদিত্যই দান পেয়ে গেল, এই বাদশার আদিত্যই দান পেয়ে গেল, আমি বাদশাকে পেয়ে গেলাম, বাদশার আদিত্য পেয়ে গেলাম। আর এই যে হচ্ছে হাক্কানি দরবার, যে আল্লাহ পেয়ে যাবে তার কবরে আযাব অমুক আযাব কোনো চিন্তা নেই। যে আল্লাহকে পেয়ে যাবে সে তো সব পেয়ে গেল। এই সেই দরবার। আপনার কিভাবে সমস্যা হয়েছে? আপনি নামাজি ছিলেন না, আপনার নামাজি বানাইছে, আপনি রোজদার বানাইছে, আপনার হালাল খাওয়া কি করে খেতে হবে আপনাকে তৈরি করছে, কিভাবে হাতে করে তৈরি করছে। আপনি উরুস করতে দেবেন, আপনার সব সিস্টেম আসতে হবে। এই হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করে দেবে। এইটাই তো আমাদের কাজ। যাক, পাঁচ মিনিট বলে অনেক সময় নিয়েছি, মেয়ের আমি ভুল করে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাক্কানি দরুদ শরীফ। আল্লাহ।